সম্প্রতি দেশের একটি বেসরকারি গণমাধ্যমের অনুসন্ধানে বেরিয়ে আসে বিসিএস সহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের তথ্য বাংলাদেশ সরকারি কর্মকমিশনের ছয় কর্মকর্তা কর্মচারীর একটি সিন্ডিকেট দীর্ঘদিন ধরে প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত বলে প্রতিবেদনে উল্লেখ করা হয় অভিযুক্ত কর্মচারীদের একজন টিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ জীবন মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদালি একজন ড্রাইভার হলেও তার কোটি কোটি টাকার সম্পদের তথ্য সামনে আসছে প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পরই সোশ্যাল মিডিয়ায় তার বিপুল সম্পদের তথ্য তুলে ধরছেন নেটিজেনেরা ঢাকার ভেতর তার দুইটি বহুতল ভবন মাদারীপুরে আলিশান বাড়ি রয়েছে এমন তথ্যও সামনে আসছে সৈয়দ আবেদালির ফেসবুক পেজে নিজের একটি হোটেলের তথ্য তুলে ধরেছেন তিনি নিজেই এদিকে সোশ্যাল মিডিয়ায় আলোচিত হচ্ছে আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামও ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি সিয়াম মানুষকে সাহায্য করে সেই ভিডিও প্রচার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে চড়েন দামি গাড়িতে পড়াশোনা করছেন দেশের বাইরে তার ফেসবুকে দুটি গাড়ির ছবি পোস্ট করেছেন যার বাজার মূল্য প্রায় সত্তর ও চল্লিশ লাখ টাকা তবে গাড়িগুলো তার নিজের কিনা সেটি নিশ্চিত হওয়া যায়নি ফেসবুকে বাবা আবেদ একটি ছবি পোস্ট করে সিয়াম লেখেন সাধারণত তার বাবা কোনো ওয়াক্তের নামাজ অবহেলা করেন না যখন যেখানে থাকেন তখন সেখানেই পাক পবিত্র জায়গা খুঁজে নামাজ আদায় করে নেয় তবে একজন গাড়ি চালক কীভাবে এত সম্পদের মালিক হলেন সেই প্রশ্নই করছেন নেটিজেনরা